নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হলো যে বদ্রি পাখির বাচ্চা ফোটার পরে তাদেরকে আমরা কিভাবে যত্ন করব এবং বাচ্চা ফুটলে আমাদের কি করণীয় আছে, যার ফলে আমরা বাচ্চাগুলোকে বাঁচাতে পারবো এবং বাচ্চার ধাড়িগুলোকেও আমরা হেলথটা ঠিক রাখতে পারবো। তো চলুন সে বিষয়ে আজকের আলোচনা করা যাক। তো প্রথমেই বলি বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট রইল, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে বন্ধুরা প্লিজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও বন্ধুরা আপনাদের কাছে পৌঁছতে পারে। চলুন বন্ধু, দেরি না করে প্রথমেই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলবো বন্ধুরা, এই সময় পাখিগুলোর কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় আমরা পাখিগুলোকে কিন্তু খুব ভালো করে দেখাশোনা করতে হবে এবং খুব ভালো করে যত্ন করতে হবে, যার ফলে কিন্তু পাখির ধাড়িগুলোকেও ভালো থাকে এবং ধাড়িগুলো যত ভালো থাকবে তখন কিন্তু বাচ্চাগুলোকে ওরা ফিট করাতে পারবে এবং বাচ্চাগুলোর হেলথও ভালো থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলবো, আমরা যেটা নতুন ব্রিডাররা বা নতুন যারা পাখি পুষছি তারা যেটা করে থাকে, তো পাখির ঘরে যখন বাচ্চা ফোটে বন্ধুরা, আমরা কিন্তু সব সময় গিয়ে ওদেরকে চেক করি। নতুন যারা ব্রিডার আমরা তাদের জন্য বলছি বন্ধুরা, তো বারবার গিয়ে আমরা চেক করি যে ভাঁড়ে কটা আজকে বাচ্চা ফুটেছে, কাল কটা বাচ্চা ফুটেছে এবং বাচ্চাগুলো কেমন দেখতে হয়েছে। একটা এক্সাইটমেন্ট আমাদের মনের মধ্যে চলতে থাকে, একটা মানে অত্যধিক আমরা আনন্দ পেয়ে যাই যে আমাদের নতুন পাখি যখন বাচ্চা ফোটায়। তো আমরা কিন্তু বারবার ভাঁড়ের কাছে গিয়ে আমরা ভাঁড়টাকে চেক করি। তো প্রথমেই বলি বন্ধুরা, এটা কিন্তু একদম করা চলবে না। তো ভাঁড়ের আশেপাশে কিন্তু একদম গিয়ে বারবার চেক করা চলবে না। হ্যাঁ, আমরা চেক করব, তো দুদিন ছাড়া বা একদিন ছাড়া আমরা কিন্তু চেক করব। অনেক সময় কি হয়, ভেতরে বাচ্চা মারা যায়, তো মারা যাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে ফেলে দিতে হবে, না হয় ওই বাচ্চাটার একটা মারা যাওয়ার পরে পচে গিয়ে একটা দুর্গন্ধ বের হবে, তার ফলে কিন্তু আশেপাশের যে বাচ্চাগুলো আরও আছে ওর সাথে সেগুলোও কিন্তু মরে যাওয়ার চান্স থাকে। তো অতএব আমরা চেক করব, অবশ্যই আমরা চেক করব পাখিগুলোকে। তো একদিন দুদিন ছাড়া আমরা চেক করব। আমরা কিন্তু সবসময় গিয়ে পাখির ভাঁড়কে বারবার গিয়ে দেখবো না পাখিগুলোকে সরিয়ে যে আজকে কটা বাচ্চা হলো এবং বাচ্চাগুলোকে খাইয়েছি কি না। বন্ধুরা, এটা কিন্তু একদম করা চলবে না, তার ফলে কিন্তু ধাড়িরা ভয় পেয়ে যাবে এবং বাচ্চাকে খাওয়ানো কিন্তু বন্ধ করে দেবে। তো বন্ধুরা, এটা একদম করা চলবে না। এবং পাখির যেখানে খাঁচাটা আছে সেখানে কিন্তু বারবার এসে বন্ধুরা পাখিকে কিন্তু ডিস্টার্ব করা চলবে না। ডিস্টার্ব করলে কিন্তু ওরা খাবেও না খাবারটা, আর ওরা যদি না খায় বন্ধুরা তাহলে কিন্তু বাচ্চাকেও খাওয়াতে পারবে না। তো অতএব কিন্তু প্রথমেই যে পয়েন্টটা আসে বন্ধুরা, পাখির ঘরের আশেপাশে এবং পাখির ভাঁড় কিন্তু বারবার হাঁড়িটা চেক করা চলবে না বন্ধুরা। তো এইদিকে আপনারা একটু খেয়াল রাখবেন, বারবার হাঁড়ি চেক করবেন না, মাঝে মধ্যে চেক করবেন, একদিন দুদিন ছাড়া চেক করবেন। দ্বিতীয় যে পয়েন্টটা আসে বন্ধুরা, এদের কিন্তু আমরা সিড মিক্স ইউজ করব। তো সিড মিক্স কেন ইউজ করবো বন্ধুরা, এই সময় কিন্তু এরা বাচ্চাকে ফিট করাবে, এদের একটা হেলথের ওপরেও একটা ব্যাপার থাকে, আর তার ফলে বাচ্চাগুলোকে যেহেতু ফিট করাচ্ছে, তারা যদি ভালো ভালো খাবার এবং প্রোটিন জাতীয় খাবার না পায় তাহলে কিন্তু বাচ্চাগুলোর গ্রোথও ভালো হবে না বন্ধু। তো সেই হিসেবে কিন্তু আমাদেরকে এদের দানার বাটিতে সিড মিক্স ইউজ করতে হবে। তো ভালো ভালো সিড মিক্স আমরা কিন্তু দানার বাটিতে ইউজ করব, যেমন ধরুন ক্যানারি আছে, রেড মিলেট, হোয়াইট মিলেট, ওইগুলো কিন্তু আমরা এদের বড় দানার সাথে কিছু কিছু মিশিয়ে আমরা এদেরকে সিড মিক্সটা প্রোভাইড করব। আর তারপরের যে পয়েন্টটা আসে পরিমাণ, তারপরে যে পয়েন্টটা আসে বন্ধুরা, তো সেখানে কিন্তু আমাদের কিন্তু পর্যাপ্ত দানাটা দিতে হবে। দেখবেন যে যে ঘরে অনেক বাচ্চা ফুটেছে সেই ঘরে কিন্তু একটু বেশি পরিমাণে দানা দিতে হবে। তো পরিমাণ মতো দানাটা কিন্তু আপনাকে আন্দাজ করে দিতে হবে যে এই ঘরে এতগুলো বাচ্চা ফুটেছে মানে এই ঘরে আমার এত দানা দিতে হবে। এবং দানা যখন শেষ হয়ে যাবে বন্ধুরা, আমরা কিন্তু আবার ওদের দানার পাত্রে কিন্তু দানা দিয়ে দেবো, কারণ অল টাইম দানাটা যেন বেশি পরিমাণে থাকে, তবেই ওরা খাবে এবং ধাড়িগুলো বাচ্চাগুলোকে ঠিক মতো ফিট করাতে পারবে বন্ধুরা। আর তার পয়েন্ট আসি, তারপরের পয়েন্ট যেটা বলবো বন্ধুরা, পাখিগুলোকে যেহেতু পাখিগুলো অনেক বাচ্চা ফোটাচ্ছে, তার ফলে কিন্তু বন্ধুরা শুধু দানা খেয়ে ওরা কিন্তু বাচ্চাগুলোর পেট ভরাতে পারবে না। অতএব কিন্তু এদেরকে সিড মিক্সের জায়গাতে আমরা কিন্তু আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো সফট ফুড। তো আমরা কিন্তু সফট ফুডটা এই সময় একটু ভালো করে খেয়াল করে আমাদের কিন্তু সফট ফুডটা এদেরকে ইউজ করতে হবে, কারণ শুধু দানা আর জল খেয়ে অতগুলো বাচ্চাকে পালন করা বন্ধুরা এদের পক্ষে সম্ভব নয়। তো সফট ফুডটা এরা দিলে কী হবে, নরম জাতীয় খাবার তাড়াতাড়ি খাবে এবং বাচ্চাগুলোকেও গিয়ে তাড়াতাড়ি খাইয়ে দেবে, পেটটাও তাড়াতাড়ি ভরে যাবে বন্ধুরা। তো দানা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হবে, খোসা ছাড়িয়ে, তার ফলে সফট ফুডটা দিলে কিন্তু এরা ডাইরেক্ট খেয়ে নিতে পারে এবং বাচ্চাগুলোকে গিয়ে সঙ্গে সঙ্গে ফিট করাতে পারে। তো বন্ধুরা এই সময় কিন্তু আমাদের সফট ফুড ইউজ করতে হবে, ডেলি রুটিন হিসেবে একটা সফট ফুড আমরা কিন্তু ইউজ করব। আর এক সফট ফুড কিন্তু আমরা প্রত্যেক দিন দেবো না, প্রত্যেক দিন আলাদা আলাদা সফট ফুড কিন্তু আমরা ইউজ করব। যেমন ধরুন বয়েল রাইস দেবো আমরা, এগ ফুড দেবো আমরা। এগ ফুডটা কিন্তু আমাদের এদের প্রোভাইড করতেই হবে, যখন বাচ্চা ফুটবে তখন কিন্তু এগ ফুড দিতেই হবে বন্ধুরা। আর বয়েল রাইসটাও আমরা দেবো। আর শস্য দানা যেগুলো আমরা সিড, কিছু কিছু ধরুন ধরুন গম আছে, যেমন ধরুন গম, ডাল জাতীয় শস্য দানা যেগুলো আমরা ভিজিয়ে চব্বিশ ঘন্টা পরে প্রোভাইড করতে পারি, তো সেগুলোও কিন্তু বন্ধুরা আমরা পাখিদেরকে প্রোভাইড করব। তারপরে আসি বন্ধুরা, প্লেন জল কিন্তু আমরা এই সময় ইউজ করবো না। ধরুন বাচ্চা ফুটে গেছে, সেই বাচ্চা ফোটা থেকে পাখি বাচ্চা বড় হওয়া পর্যন্ত বন্ধুরা জলে কিন্তু মেডিসিন ইউজ করতে হবে, যার ফলে ওরা কিন্তু ভিটামিন পাবে এবং যে কোনো প্রয়োজনে প্রোটিন ভিটামিন সব কিন্তু ওরা পাবে। সেই সময় কিন্তু আমরা জলেতে মেডিসিন ইউজ করব। কী মেডিসিন ইউজ করব? তো পাখির বাচ্চা ফোটার দিন থেকে বন্ধুরা আমরা কিন্তু বি কমপ্লেক্স মেডিসিনটা ইউজ করব টানা সাত দিন। তো বন্ধুরা ধরুন আজকের বাচ্চা ফুটেছে, টানা সাত দিন কিন্তু আমরা vitamin B vitamin B complex আমরা ইউজ করব জলের বাটিতে, পরিমাণ মতো জলের বাটিতে। ধরুন একটা ছোট্ট জলের বাটিতে আমরা পাঁচ ফোঁটা থেকে সাত ফোঁটা ইউজ করব। আর যাদের ধরুন এক জোড়া কেজে পাখি আছে তাদের ধরুন দু ফোঁটা থেকে তিন ফোঁটা ইউজ করব। যাদের এক জোড়া পাখি আছে এবং যাদের কলোনি আছে জলের পরিমাণ অনুযায়ী বন্ধুরা ওইভাবে আপনারা ইউজ করবেন। তো এক লিটার জলে বন্ধুরা আমরা পাঁচ এম এল ইউজ করি, তো এক লিটার জলে আপনারা পাঁচ এম এল ইউজ করবেন। তো বি কমপ্লেক্সটা কিন্তু বন্ধুরা সাত দিন পর পর চলবে, বাচ্চা ফোটার দিন থেকে সাত দিন কিন্তু বি কমপ্লেক্স চলবে। তারপরের সাত দিন কিন্তু বন্ধুরা চলবে ক্যালসিয়াম।
যেহেতু এই সময় এদের ক্যালসিয়ামের খুব ঘাটতি হয়, আর বাচ্চাগুলো যখন সাত দিন বি কমপ্লেক্স খেয়ে নিচ্ছে, তারপরে কিন্তু বাচ্চাগুলোর দেখবেন যে পালক ওঠা শুরু করবে, ডানাতে ছোট্ট ছোট্ট পালক উঠবে। তো এই সময় বন্ধুরা ক্যালসিয়ামের প্রচুর প্রয়োজন হয়। ক্যালসিয়ামের প্রয়োজন তার হয় কারণ ক্যালসিয়ামের প্রভাবেই কিন্তু পালকগুলো সুন্দর হবে এবং ওদের হাড়টাও মজবুত হবে। তো ওর জন্য পরপর সাত দিন কিন্তু আমরা ক্যালসিয়াম ইউজ করব বন্ধুরা। তো পরপর সাত দিন ক্যালসিয়াম ইউজ করবে, একই পরিমাণে ইউজ করব, যেভাবে আমরা বি কমপ্লেক্স ইউজ করেছি ওই ধরনেরই ওইভাবেই কিন্তু আমরা ক্যালসিয়ামটা ইউজ করব পরপর সাত দিন। তারপরের সাত দিন কিন্তু আমরা ইউজ করব মাল্টিভিটামিন বন্ধুরা। তারপরের দিন আমরা যে কোনো মাল্টিভিটামিন আমরা ইউজ করব, ব্রিডিং ফর্মুলা কিন্তু নয়, মাল্টিভিটামিন আমরা ইউজ করব পাখিদেরকে পরপর সাত দিন, লাস্ট সাত দিন। তো যখন দেখবেন যে সাত দিন বি কমপ্লেক্স হয়ে গেল, সাত দিন ক্যালসিয়াম হয়ে গেল এবং তারপরের সাত দিন আসছে কিন্তু মাল্টিভিটামিন। তো তারপরে দেখবেন যে পাখিটা অনেকটা বড় হয়ে গেছে এবং ওরা ভাঁড় থেকে বেরিয়েও আসতে পারবে এবং ভাঁড়ে বসে থাকবে বা বেরিয়ে থাকবে। দেখবেন যে পাখিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, পালক ওটাও কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা এবং পাখির গ্রোথ দেখবেন খুব ভালো এবং পালকও শাইনিং করবে। তো এই মেডিসিনগুলো কিন্তু আমরা ইউজ করব পাখির বাচ্চা ফোটা থেকে পাখির বাচ্চা বের হওয়া পর্যন্ত। তো বন্ধুরা মনে করে কিন্তু এই মেডিসিনগুলো আমাদেরকে ইউজ করতে হবে এবং পরপর সাত দিন করে ইউজ করতে হবে। তারপরে আসছি বন্ধু, এই সময় কিন্তু ভুল করেও আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। দেখবেন যে কোনো পাখির হয়তো গা ফুলিয়ে আছে বা ঠান্ডা লেগে গেছে, বন্ধুরা অ্যান্টিবায়োটিক কিন্তু ইউজ করলে ভাঁড়ে যে বাচ্চাগুলো আছে তাদের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। তো অ্যান্টিবায়োটিক কিন্তু আমরা ইউজ করব না। যদি খুব প্রয়োজন হয় বন্ধুরা তাহলে আমরা খুব অল্প পরিমাণে দিতে পারি। তো ধরুন এক কাপ জলে আমরা এক ফোঁটা অ্যান্টিবায়োটিক দিতে পারি, বা এক বাটি জলে বা এক লিটার জলে আমরা কিন্তু দু এম এল কি দেড় এম এল থেকে দু এম এল অ্যান্টিবায়োটিক কিন্তু আমরা ইউজ করতে পারি এই সময় বন্ধু। এর থেকে বেশি পরিমাণে কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারবো না। তার কারণ যেহেতু ভাঁড়ে আমাদের প্রত্যেকটা ভাঁড়ে যদি বাচ্চা থাকে বন্ধুরা, অ্যান্টিবায়োটিক ইউজ করলে কিন্তু বাচ্চার মারা যাওয়ার চান্স থাকে। তো অতএব কিন্তু অ্যান্টিবায়োটিকটা বন্ধুরা মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট বিষয়, এই সময় কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। তো এইভাবে আপনারা যদি পাখিকে দেখাশোনা করেন বন্ধুরা, আমি বলছি যে পাখির ঘরের দেখবেন পাখির হেলথও ভালো থাকবে এবং ভাঁড়ে যে কটা বাচ্চা হবে বন্ধুরা সব কটাই বাঁচবে। বাচ্চার দেখবেন মরার হার অনেকটা কমে যাবে বন্ধুরা। দেখবেন যে বাচ্চা এবারে যে আপনারা ভালো পাচ্ছেন এবং বাচ্চার হেলথ গ্রোথও দেখবেন খুব ভালো থাকবে, আর বাচ্চাগুলো খুব সুস্থ থাকবে এবং তাড়াতাড়ি বড়ও হবে বন্ধুরা। তো বন্ধু এই পর্যন্ত আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। সকল দর্শকদের জানাই ধন্যবাদ।